নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজকের পর্বে আমরা আলোচনা করব কি কি খাবার কিডনির ক্ষতি করে। কিডনি সংক্রান্ত প্রশ্ন যখন আসে তখন কিন্তু আমরা জানি আমাদের কয়েকটা শব্দ মাথার মধ্যে ভিড় করে আসে। কখনো ক্রিয়েটিনিন, কখনো প্রোটিনুরিয়া, প্রস্রাবে ফেনা ইত্যাদি নানা বিষয়ে যখন আমরা চিন্তিত হই, চিকিৎসকদের দ্বারস্থ হই, তখন কখনো কিডনি রোগ ধরা পড়ছে, কখনো বা অন্য কোনো কারণে হচ্ছে, কিন্তু সচেতনতা জরুরি। এবং এই যে কিডনি ভালো রাখতে যখন কিডনির কোনো রোগ ধরা পড়ছে তখন একটা আফসোস থাকে যে যদি একটু আগে কিডনির যত্নটা নেওয়া যেত। কাজেই কিডনির যত্ন নিতে গেলে আপনাকে জানতে হবে কোন কোন খাবার দৈনন্দিন জীবনে যেগুলো আপনি খাচ্ছেন সেগুলো কিডনির ক্ষতি করছে এবং কোন কোন খাবার আপনার কিডনির স্বাস্থ্যকে ভালো রাখতে পারে। এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক নেফ্রোলজিস্ট ডক্টর পার্থ কর্মকার। ডাক্তারবাবুর কাছে আমরা যাব, তার আগে আপনাদের বলি, আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করি আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর সব এখানে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসুন আমরা আজকে আলোচনা শুরু করি। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই হেলথ ইম্প্যাক্ট বাংলা।
নমস্কার, আমি doctor Partha Karmakar, nephrologist and kidney transplant physician. আজকে আমি আপনাদের সাথে যেটা আলোচনা করছি, যে প্রশ্নটা আপনি করলেন, কিডনির রোগ নিয়ে যখনই কোনো আলোচনা হয় তার সবথেকে যে অংশটার কোনো আলোচনা শেষ নেই সেটা হচ্ছে কি খাবার খাবেন আর কি খাবার খাবেন না। কিন্তু আমার মনে হয় জীবনকে এত জটিল করে দেখার কোনো মানে হয় না। খুব সিম্পল কয়েকটা প্রিন্সিপাল যদি মনে রাখেন তাহলে কিন্তু ব্যাপারটা অনেক ইজি হয়। প্রথমেই বলি, আমি মনে করি না কোনো ন্যাচারাল ফুড কিডনির ক্ষতি করতে পারে, মানে সুস্থ কিডনিকে অসুস্থ করে দেবে কোনো natural food until unless in certain situation. যেমন ধরুন অনেক মাউন্টেন ট্রাভেলার্স স্টার ফুড খাচ্ছেন, কামরাঙ্গার নির্যাস খাচ্ছেন, সেখান থেকে তার রেনাল ফেলিয়ার হলো, এগুলো একটা দুটো হতে পারে। বাট আদারওয়াইজ দৈনন্দিন জীবনে আমরা যেসব খাবার খাই সেখান থেকে খাদ্য, food itself is causing kidney failure or kidney disease is rare. কিন্তু যখন আমরা খুব বেশি প্রিজারভেটিভ ইউজ করে সেই খাবারটাকে খাচ্ছি, plastic food, plastic mean plastic কন্টেনারে রাখা আছে এরকম food is causing kidney damage. সায়েন্টিস্টরা দেখিয়েছেন microplastics are accumulating in our brain, in our heart, in our kidney, everywhere. কিন্তু বাড়ির বানানো খাবার, ন্যাচারাল ফুড, সেখান থেকে কিডনির খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং ভয় পাবেন না, ভয় পাওয়া থেকে আপনারা প্রথমেই বিরত থাকুন। এবার আজকে যেটা আপনাকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা what is the recent understanding among the scientific community about the diet.
সেটা আমি আর্জেন্টিনার ওয়ার্ল্ড কংগ্রেস অফ নেফ্রোলজিতে আমাদের যে আমেরিকান অ্যান্ড কানাডিয়ান ফ্রেন্ডস, তাদের সাথে ডিটেলস আলোচনা হয়েছিল। কুয়ালালামপুরে রিসেন্টলি ফেব্রুয়ারি মাসে আমাদের অনেক আলোচনা হলো। তার জিস্ট আমি এইটুকু বলতে চাই যে natural food is the best. সুতরাং যে খাবারগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, processed food, junk food, unhealthy cold drinks এবং খুব বেশি, আমাদের ভাষায় বলতে গেলে খুব বেশি ভাজাভুজি খাওয়া যেগুলো, সেগুলো কিন্তু কিডনির ইনডাইরেক্টলি ক্ষতি করতে পারে। এবার আমাদের আলোচনা যেটা করেছিলাম কনফারেন্সে, সেটা হচ্ছে যে কিভাবে আমরা খাবারটাকে ক্যাটাগরাইজ করব। একটা হচ্ছে animal diet, animal based protein, আর একটা হচ্ছে plant based protein. Now gradually and gradually scientific community switching from animal based diet to plant based diet. তার মানে এই নয় যে মাছ, মাংস, ডিম, মিল্ক প্রোডাক্ট খেলে আপনার কিডনি ক্ষতি হয়ে যাবে, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে যে যার কিডনির রোগ হয়ে গেছে তাকে অ্যানিম্যাল প্রোটিন কমিয়ে প্লান্ট বেসড প্রোটিন যেমন ডাল, সয়াবিন, এইসবে যদি সুইচ ওভার করা যায় তাহলে হয়তো কিডনির ওপর চাপ কম পড়বে। তার কারণটা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন খেলে সেখানে যে অ্যাসিড প্রোডাকশন হয়, সেই অ্যাসিড প্রোডাকশন একটা ড্যামেজ কিডনিতে, সে যতটুকুই ড্যামেজ হোক, ড্যামেজ কিডনিতে আরও বেশি প্রেশার তৈরি করবে, আরও বেশি অ্যাসিড তৈরি করবে, আরও বেশি ফাইব্রোসিস করবে, আরও বেশি ড্যামেজ করবে। On the other hand, protein which is plant based, তারা কিন্তু অ্যাসিড তৈরি করে না, তারা বেসিক্যালি অ্যালকালি তৈরি করে। সুতরাং সেখানে কিডনির ওপরে প্রেশার পড়ার বা এই অ্যাসিড মেডিয়েটেড যে ফাইব্রোসিস বা ইনফ্ল্যামেশন হওয়ার সম্ভাবনা অনেক কম। সুতরাং আপনি কি বলবেন যে যার কিডনি ড্যামেজ হয়েছে সে স্টেজ 1, 2, 3, 4 যাই হোক, সে কি অ্যানিম্যাল প্রোটিন বা মাছ খাওয়া বন্ধ করে দেবেন? একদম না। তার কারণ হচ্ছে শরীরের সাথে সাথে মন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যে খাবারটা আপনি 40-50 বছর ধরে খেয়ে এসছেন, আপনার বডি এবং মাইন্ড অ্যাডজাস্ট হয়ে গেছে, এবং যেখানে অ্যাবসলিউট প্রুফ নেই যে মাছ খেলে কিডনি খারাপ, কিডনি ক্ষতি হয়ে যাবে, কিডনি খারাপ হয়ে যাবে, সুতরাং মাছ বন্ধ করে দিতে হবে, সেরকম কিন্তু একদমই নয়। যাদের ক্রিয়েটিনিন কিছুটা বেড়ে গেছে, স্টেজ 3-4 স্টেজে গিয়ে, CKD chronic kidney disease stage 3-4-এ গিয়ে আমরা বলবো যে অ্যানিম্যাল প্রোটিনটাকে কমান অ্যান্ড প্লান্ট ডায়েটটাকে বাড়ান, প্ল্যান্ট প্রোটিন।
এবার প্ল্যান্ট প্রোটিনের মধ্যে সমস্যা যেটা হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রেই দেখি আমাদের অনেকেই আছেন যারা ডাল সম্পূর্ণরূপে বন্ধ করে দেন। আমি পার্সোনালি এর এগেনস্টে, কারণ আমি সাউথে যখন ছিলাম অনেক বছর ওখানে কাজ করেছি। ডাল is the very rich protein, very rich in protein, এবং মুগ, তুর এবং মসুর ডালে পটাশিয়াম এবং ফসফরাস কিন্তু খুব একটা বেশি থাকে না। সুতরাং লিমিটেড অ্যামাউন্ট অফ ডাল which will give you enough energy, enough protein, সেটাকে বন্ধ করার কোনো দরকার নেই, বরং খাওয়া দরকার। এর সাথে সয়াবিন, সয়াবিন নিয়ে একটা মিথ আছে যে soybean is not high in phosphorus etcetera. সয়াবিনে যে ফসফরাসটা আছে সেটা কিন্তু অ্যাবজর্বড হয় না, সুতরাং সয়াবিন দেওয়া যেতে পারে। সয়াবিনে কিন্তু অনেক বেশি প্রোটিন আছে যেটা মাছ বা মাংসতে নেই, তার থেকে অনেক বেশি প্রোটিন আছে। সয়া মিল্ক খাওয়া যেতে পারে। আমরা দেখবেন বলি vegetarian diet, vegetarian and vegan, এই দুটো ওয়ার্ডের মধ্যে ডিফারেন্স হচ্ছে, ভেজিটেরিয়ান মানে হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন বাদ, যেখানে মিল্ক থাকবে। আপনার সত্যনারায়ণ পুজোতে আমরা মিল্ক দিই, সুতরাং it's not a non veg, বোঝা গেল? সুতরাং ভেজিটেরিয়ান ডায়েটে কিন্তু মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট দেওয়া যাবে। On the other hand vegan diet, যেখানে খাবারটা পুরোটাই হচ্ছে প্লান্ট বেসড, যেখানে অ্যানিম্যাল সোর্স একদমই থাকছে না। Now which one is better, vegetarian or vegan? এমন কিছু ডিফারেন্স নেই। সুতরাং প্রোটিনের ক্ষেত্রে আমি যেটা ফাইনালি বলতে চাই আপনাদের, প্রোটিন শরীরের পক্ষে দরকার। যাদের ডায়াবেটিস আছে অথচ কিডনির রোগ নেই, তাদের প্রোটিন নর্মাল লোকেদের থেকে একটু বেশি দরকার, কারণ তাদেরকে আমরা কার্বোহাইড্রেট কম খেতে বলি। এবার এই ডায়াবেটিক পেশেন্ট যখন কিডনির রোগ হচ্ছে তখন আমরা প্রোটিন ইনটেকটা আরেকটু কমাই, কিন্তু সেটাও কিন্তু নর্মাল যাদের ডায়াবেটিস নেই তাদের যদি কিডনির সমস্যা হয় তাদের থেকে আমরা প্রোটিন ইনটেকটা একটু বেশি রাখি। কিন্তু এই প্রোটিন ইনটেকটা অ্যাভারেজ পপুলেশনের থেকে একটু কম দেওয়া হয়, 0.6 to 0.8 gram per kg body weight, আর নর্মালদের ক্ষেত্রে 1 gram per kg body weight. তাহলে একটু কম হলো, এটা কিন্তু জিরো হলো না। আমরা অনেক সময় দেখেছি বাড়ির লোকেরা প্রোটিন সম্পূর্ণ বন্ধ করে দেন, বা পেশেন্টও অনেক সময় সম্পূর্ণ প্রোটিন বন্ধ করে দেন ভয় পেয়ে, এবং তারা একটা other end of the disease যেটা ম্যালনারিশমেন্ট, শরীরের যে শক্তি সেটা সম্পূর্ণ নিঃশেষিত হয়ে যায়। এটা কিন্তু কিডনিকে ভালো রাখার জন্য বা শরীরকে ভালো রাখার জন্য ঠিক নয়। সুতরাং প্রোটিন সম্পূর্ণ বন্ধ করবেন না।
যদি কমাতে হয় অবশ্যই কমাবেন, এবং সেখানে একটা ডিস্ট্রিবিউশন থাকবে, কতটা আমি অ্যানিম্যাল প্রোটিন খাবো, কতটা আমি ভেজ প্রোটিন খাবো বা প্লান্ট বেসড প্রোটিন খাবো। নিউ যে ট্রেন্ডস আমি যেটা বললাম সেখানে হচ্ছে এই নতুন নতুন যে মেডিসিনগুলো এসেছে তাতে কিন্তু খুব এত সক্রিয়ভাবে আমরা প্রোটিন লিকেজটাকে রেস্ট্রিক্ট করতে পারছি যে যেখানে আমাদের ডায়েটারি প্রোটিন ইনটেকের রেস্ট্রিকশনটা কমে যাচ্ছে বা আরও কমে যাবে। কিন্তু তার মানে এই নয় যে শরীরের ওপর অত্যাচার করে আপনি প্রোটিন খাবেন। যেমন আমরা অনেকেই দেখেছি যে রেস্টুরেন্ট থেকে খাবার, সে সকালে ডিম খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, very high animal protein, chicken, mutton, fish যেগুলো খাচ্ছেন, সেগুলো কিন্তু একদমই শরীরের পক্ষে ঠিক নয়। শুধু যে প্রোটিন ইনটেক বাড়ছে তার জন্য নয়, তার সাথে ফ্যাট ইনটেক বাড়ছে এবং স্থূলতা বাড়ছে। এবং the way they are cooked, যে চার্নিং করে যেটা তৈরি করা হয়, ক্যারামেলাইজ যেটা হচ্ছে, প্রোটিন যেগুলো হচ্ছে বারবার ফ্রাই করা হচ্ছে, সেগুলো কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। সুতরাং বাড়ির খাবার, যেটা আমি প্রথমেই করেছিলাম, একটা মাছ রান্না যেটা বাড়িতে হচ্ছে সেটা কিন্তু শরীরের পক্ষে অতটা ক্ষতিকারক নয় যেটা আপনি বাইরের খাবার বা রেস্টুরেন্টে আপনি যেটা খাচ্ছেন, বা স্ট্রিট ফুড হিসেবে যেগুলো খাচ্ছেন। এবার আসি আমি carbohydrate. Human beings, mankind started their life in jungle, যেখানে হান্টিং করতো, সেখানে কিন্তু কার্বোহাইড্রেট পাওয়া যেত না। তারপরে তারা এগ্রিকালচার শুরু করলো। যখন এগ্রিকালচার বেসড শুরু হলো তখন কিন্তু তাদের হাইট কমে গেল, ওয়েট কমে গেল, মাসেল কমে গেল। ঠিক আমরা হচ্ছি তাদের উত্তরসূরি যারা কিন্তু এই এগ্রিকালচারকে অ্যাডপ্ট করেছে। সুতরাং আমাদের যে লাইফস্টাইল, আমাদের যে বডি, সেটা কিন্তু এগ্রিকালচার বেসড। কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা এই এত বেশি রাইস এবং কার্বোহাইড্রেট খাচ্ছি যে সেগুটা কিন্তু খুব একটা ভালো নয়। আপনাদের হয়তো মনে আছে এশিয়াতে একটা সময় খুব বেশি মহামারী এবং দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষতে যারা বেঁচে ছিলেন, আমরা হচ্ছি তাদের উত্তরসূরি। সুতরাং আমাদের বডি হচ্ছে এমনই, জেনেটিক্যালি মেকআপটা এমনই যে আমরা কম কার্বোহাইড্রেট খেয়ে বেঁচে থাকার মানুষ। এবার দেখা যাচ্ছে যখন সারপ্লাস ফুড হচ্ছে, বিশেষ করে এশিয়ান পপুলেশনের দেখা যাচ্ছে সারপ্লাস ফুড, খুব বেশি করে পেট ভর্তি করে তারা খাবার খাচ্ছেন, কার্বোহাইড্রেট খাচ্ছেন, সেটা কিন্তু জেনেটিক্যালি এটা এতটা ইউটিলাইজড হচ্ছে না, এটা শরীরে জমছে, স্থূলতা হচ্ছে। এর সাথে সাথে মডার্ন লাইফস্টাইলে কি দেখা যাচ্ছে, আগে আমার প্রপিতামহরা মাঠে কাজ করতেন, দৌড়তেন, সাইকেল করতেন, মোটর বেসড ভেহিকেলস ছিল না, তাদের যে কম্বাসন হতো খাবারগুলো, সেটা আমাদের হচ্ছে না। আমরা এসির মধ্যে সারাদিন বসে আছি। এই যে সুইচ ওভার, লাইফস্টাইলের সুইচ ওভার হচ্ছে, তার জন্য কিন্তু তার প্রকোপটা পড়ছে আমাদের সমস্ত অঙ্গে, ব্রেন, হার্ট এবং কিডনির উপর। এটাকে আমরা বলি adiposity or obesity based chronic kidney disease. সুতরাং আপনার যে ডায়েট হবে সেখানে কার্বোহাইড্রেট কম থাকবে, প্রোটিন লিমিটেড থাকবে, ফ্যাট যতটা সম্ভব কম থাকবে এবং ন্যাচারাল ফ্যাট কিন্তু ভালো। বাদাম থেকে আপনি যে ফ্যাটটা পাচ্ছেন সেটা কিন্তু ভালো। ইভেন আপনার কোলেস্ট্রল যেটা আপনি পাচ্ছেন ডিমের কুসুম থেকে, সেই ডিমের কুসুমের কোলেস্ট্রল কিন্তু গুড ফর হেলথ, এগুলো খারাপ নয়। এই ন্যাচারাল ফুড থেকে আপনাকে খাবার খেতে হবে এবং নিয়মিত পরিমাণ মতো খেতে হবে, এর সাথে এক্সারসাইজ করতে হবে। শুধু খাবার নিয়ে আলোচনাটা কিন্তু ওয়ান সাইডেড হয়ে যাবে। যে খাবারটা আপনি খাচ্ছেন, সকালবেলায় হাঁটবেন, সন্ধ্যাবেলায় হাঁটবেন, বার্ন আউট করবেন, বডিকে সতেজ রাখবেন, সুইমিং করবেন, এরোবিক এক্সারসাইজে জগিং করবেন, প্রাণায়াম করবেন, তাহলে কিন্তু এই যে ফুড অ্যান্ড এক্সারসাইজ একটা ব্যালেন্স থাকবে। আমাদের যে আজকে টপিক খাবার, সেটা কিন্তু একা হতে পারে না, ওয়ান্স হতে পারে না, এর সাথে এক্সারসাইজ is equally involve. এবার প্রশ্ন হলো, যার কিডনির রোগ হয়েছে, সবারই প্রশ্ন থাকে তার পটাশিয়াম কতটা খাবে, সোডিয়াম কতটা খাবে। আপনাদের আমি সুবিধের জন্য কিছু উত্তর দিয়ে দিই, যদিও এটা সব পেশেন্টদের জন্য একই নয়। It is should be individualized based on blood pressure, শরীরে পা ফোলা আছে কি নেই, ব্লাড প্রেশার মেডিসিনে তার ঠিকমতো রেসপন্ড করছে কি করছে না। ইন জেনারেল যাদের ডায়াবেটিস থেকে কিডনির রোগ হয় তাদের পা ফোলা থাকে, কিডনি দিয়ে প্রোটিন বেরিয়ে যায় এবং আমরা বলি প্রোটিন সল্ট ইনটেক কম করবেন। যাদের ব্লাড প্রেশার আছে সল্ট ইনটেক কম করবেন। যাদের ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকে হাই ব্লাড প্রেশার হয়ে কিডনির ড্যামেজ হচ্ছে তাদের সল্ট ইনটেক কমে যাবে। Average recommended salt intake is not more than 5 to 6 gram per day for normal population. So কিডনির রোগীদের ক্ষেত্রে আমরা হয়তো বলবো আরেকটু কম খাবেন। এবার অনেকেই প্রশ্ন করে, ডাক্তারবাবু কি সল্ট খাবো, রক সল্ট না regular salt or sea salt? Rock salt is very good to keep blood pressure lower in normal population or যাদের কিডনি নর্মাল আছে। এটা পটাশিয়াম বেসড সল্ট, তাতে কি হয়, ব্লাড প্রেশারটা কম থাকে, আমরা নিশ্চয়ই আয়ুর্বেদিকে পড়েছেন। কিন্তু যাদের কিডনির সমস্যা হয়ে গেছে, যাদের পটাশিয়াম হাই থাকার টেন্ডেন্সি থাকে, তাদের কিন্তু এই সন্দক নুন চলবে না।
But again, all this should be decided by your doctor. Water intake, again and again আমি সবাইকে বলি, আপনার জল খাওয়ার পরিমাণ হবে তৃষ্ণা অনুযায়ী, এটা নর্মাল পপুলেশনের জন্য। আর যার কিডনির রোগ হয়েছে তাকে ইন্ডিভিজুয়ালাইজ করতে হবে, তার ইউরিন কতটা হচ্ছে, তার শরীরে ফোলা আছে কিনা, সেই ব্যক্তি কোথায় কাজ করেন, কিভাবে কাজ করেন, ইত্যাদি ইত্যাদির উপরে। একটা জিনিস আমরা খুব ভুলে যাই, সেটা হচ্ছে ট্রেস এলিমেন্ট। এই ট্রেস এলিমেন্ট যেগুলো, সেগুলো কিন্তু আমাদের শরীরকে অনেক সতেজ রাখে। ফ্রুটস, সয়াবিন, ডাল, এতে এমন কিছু আছে, অ্যান্টিঅক্সিডেন্টস আছে, যেগুলো কিন্তু শরীরকে খুব সতেজ রাখে। তাহলে নর্মাল পার্সনদের আমি বলবো বেশি করে ফ্রুটস খাবেন, বেশি করে ভেজিটেবলস খাবেন, যাতে এই ট্রেস এলিমেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো শরীরে জমা হয়, শরীরকে সতেজ রাখে। কিন্তু কিছু কিছু ফ্রুটস আছে যাতে পটাশিয়াম বেশি থাকে, আমরা খেতে দিই না। নাটস, পটাশিয়াম বেশি থাকলে আমরা খেতে দিতে পারবো না। লিভার, মাটন, চিকেনের লিভার, এতে ভেরি হাই পটাশিয়াম থাকে, আমরা তাদেরকে বারণ করব যাদের পটাশিয়াম বেশি থাকে। কিন্তু যাদের পটাশিয়াম বেশি নেই তারা খেতে পারে। Again, all this should be individualized and will vary from patient to patient. Now, what about smoking? Yes, the smoking and tobacco is directly toxic to kidney. এখান থেকে বিরত থাকবে। অ্যালকোহল যেমন লিভারকে ডাইরেক্ট এফেক্ট করে, কিডনিকে ইনডাইরেক্টলি করতে পারে, সেরকম স্মোকিং অ্যান্ড টোবাকো ডাইরেক্টলি কিডনিকে এফেক্ট করতে পারে। যতটা সম্ভব বাইরের খাবার কম খাবেন, বাড়ির রান্না খাবার, হেলদি যেভাবে কুকিং হয়, কুকিং প্রসেস is important, সেটা খেলে কিন্তু আপনার কিডনিকে আপনি ভালো রাখতে পারবেন। এইটুকু বলেই আমি আজকে শেষ করছি। আমার মনে হয় আমি যে কথাগুলো বললাম তাতে আপনাদের প্রশ্ন বাড়বে এবং পরবর্তী প্রোগ্রামে আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।
দর্শক বন্ধু, ডাক্তারবাবু বিস্তারিত জানালেন কি খাবেন কিডনি ভালো রাখতে, কি খাবেন না, কি কি অবশ্যই বাদ দেবেন, সেগুলো অবশ্যই আপনারা মাথায় রাখুন এবং খুব সচেতনভাবে কিডনির খেয়াল রাখুন, কিডনির স্বাস্থ্যের যত্ন নিন, দীর্ঘায়ু লাভ করুন। এবং আপনাদের এই বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানান, আমরা আবার ডাক্তারবাবুর সঙ্গে আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।